একটা তরবারিওয়ালা আছে, ওইটা কই ওইটা করে এই বড় এক তরবারি লইস হুজুরের সামনে আছে রে তরবারি, আবার একটা পতাকা পতাকা আছে, ওই তরবারির উপরে লেখা আছে, মনে হয় আপনারা জানেন না, হযরত ওমরের তরবারি। এই কাজটা যদি এই পাগলের দিল থেকে হয়, খোদার কসম এই পাগলামির কারণে হয় জান্নাতে যাবে, যদি দিল থেকে হয়। ঈমান ওয়া ইহতিসাবা, ঈমান এবং ইখলাসের সাথে যদি এটা হয়, এই তরবারি লই এই পাগলায় দৌড়াইতে দৌড়াইতে আল্লাহ জান্নাতে যাবে। আল্লাহ কারে কেমনে কি দিব কেউ তো জানে না। একসাথে জবান খুলে জোরে বলেন, এই কুল কায়নাতের একচ্ছত্র মালিক জোরে কোন কে? আর এখন যখন আবার ঘোষণা দেন কারা নির্যাতিত, দোষ টোষ করলে উড়ে না, আগে মনে ভালো ছিলাম, কেমন মাহফিলটা হবে কি হবে না, বক্তা আসবে কি আসবে না, বক্তব্য দেওয়ার পরে সহি সালামতে বাসায় যেতে পারবো কি পারবো না, ওই যে তরবারি, হ্যাঁ নারে থাকবে ভাই, তুই আবার আমার মারিস না, মাঝখানে ঢুক, মাঝখানে মাঝখানে মাঝে মাঝে, আরে মাঝখানে, হ্যাঁ মাঝখানে মাঝখানে মাঝখানে, দাঁড়া, আনে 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 আনে
তাকবীর, তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা ধ্বংস হোক, ধ্বংস।
আমি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আচ্ছা দেখেন কোরআন শরীফ আয়াত তেলাওয়াত করছে কি, এখন এই তরবারি দিকে কি এই ওয়াজ আর চলবো? এখন ওয়াজ কি নরম হইব না গরম হইব? মাগো না, ওয়াজ কি নরম হইব না গরম হইব? কম গরম না বেশি গরম? আয় হায় হায়, আমাদের একজন আকাবিরদের কথা শুধু শোনাইব, এই টুপি, এই দাড়ি, এই ইসলাম, এই মসজিদ, এই মাদ্রাসা এমনি আসে নাই। ঘাম আর রক্ত ত্যাগ তিতিক্ষার পরে আসছে আপনার আমার ঘরে ইসলাম। শাইখুল হিন্দ রহমাতুল্লাহি আলাইহিকে কবরে রশি লাগাইয়া জেলখানার মধ্যে নিয়ে যায়। পিছনে পিছনে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি যায়। মাল্টার জেলখানার পুলিশ ডাক দিয়ে কয়, ও হুসাইন, তোমার কোনো অপরাধ নাই, তোমার কোনো দোষ নাই, তুমি কোথায় যাও? বলে, আমি স্বেচ্ছায় জেলখানায় যাই, আমিও আমার ওস্তাদের সঙ্গে জেলখানায় যাব। এবার ডাক দিয়ে বলেন, হুসাইন, তোমার তো কোনো অপরাধ নাই, তুমি কেন জেলখানায় যাইবা? হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার ওস্তাদের কি অপরাধ? আমার ওস্তাদের কেন জেলখানায় নিয়ে যাও? আমার ওস্তাদের কোমরে কেন রশি লাগাইছো? এবার ওই মাল্টার ভয়ঙ্কর পুলিশ আর প্রশাসন লোকগুলি ডাক দিয়ে বলেন, তোমার উস্তাদ এই খোলা আকাশের নিচে ডাক দিয়ে কয়, আমার মালিক আল্লাহ, এই কুল কায়নাতের মালিক আল্লাহ। একটু জবান খুইলা মোহাব্বতে জোরে বলেন, এই কুল কায়নাতের আসল মালিক কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। একসাথে মুহাব্বতে আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত হুসাইন আহমদ মাদানী রাহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে কয়, এই বেঈমান, এই কাফের, এই নবীর দুশমন, এই আল্লাহর দুশমন, আমার উস্তাদের অপরাধ যদি আল্লাহ স্বীকার করা হয়, আমার উস্তাদের অপরাধ যদি দিন মানা হয়, আমার উস্তাদের অপরাধ যদি মসজিদ মাদ্রাসা মানা হয়, আমার উস্তাদের অপরাধ যদি জান্নাত জাহান্নাম মানা হয়, আমি তো একই অপরাধে অপরাধী। লাগা আমার হাতের মধ্যে হ্যান্ডকাপ, আমার কোমরের মধ্যে রশি লাগা। কালের পরিবর্তনে আমরা কি দেখলাম? যেই আলেমদের হাতের মধ্যে হাত করা লাগাইলো, যেই আলেমদের মাথার মধ্যে বুরুটুপ লাগাইলো, হেলমেট লাগাইলো, যেই আলেমদের বুকের মধ্যে বুটুপ জ্যাকেট পরাইয়া কোমরের মধ্যে রশি লাগায়া লাগায়া টাইনা টাইনা এই জাতি থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, আজকে তোমরা তাকায় তাকায় দেখো, ওই আলেমরা মুক্ত বাতাসে ঘুরে আর কালের আবর্তনে জোহরের খানাও খাইতে পারে নাই। প্লেন দিয়া হেলিকপ্টার দিয়া আসল শ্বশুর বাড়িতে তোমাকে এতিম বানায় চলে গেছে।
আর আওয়াজ দিয়ে জোরে শুনতে চাই, ঠিক কিনা? ওই হাতে হ্যান্ডকাপ এখন তোমাদের হাতের মধ্যে, ওই রশি এখন তোমাদের কোমরের মধ্যে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, অন্যায়কারী তোমরা, অপরাধী তোমরা, দুর্নীতিবাজ তোমরা, এই দেশের সম্পদ লুটে পুটে খেয়েছো তোমরা, এই দেশে আবার যদি তোমাদের আসতে হয়, এই দেশের জনগণের হিসাব জনগণকে দিয়ে এরপরে আসতে হবে, আর না হয় একটা জুতার বাড়িও মাটিতে পড়বো না। আওয়াজ দিয়ে আরো জোরে শুনতে চাই, ঠিক কিনা? বোধাই গেছি আমরা বোধাই মেট্রো রেল, উড়াল সেতু, পদ্মা সেতু ক্যালকুলেটর হিসাব করে দিই, ইয়া আল্লাহ, সব আমার টেয়ার আপনার বটে, সব আমার আর আপনার গ্রামের টেয়া দিয়া 10 টাকার জায়গায় 10,000 কোটি টাকা খরচ কইরা আমগো খালি কিছু ইট বালু সিমেন্ট দিয়া আর বাকি সব টেহা লইয়া এখন ইন্ডিয়ার দুবাইতে। ঠিক না? আওয়াজ দিয়ে জোরে কোন, ঠিক কিনা? বন্ধুগণ আমার, পিছনে পিছনে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি যায়। এবার ডাক দিকে হুসাইন তোমারে নিব না। এবার ডাক দিয়ে কয়, আমারে নেওয়া লাগবে না, আমি পিছনে পিছনে যাব। সাগরের কিনারায় বিরাট বড় স্টিমার, ওই স্টিমারের মধ্যে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে ভরলেন, কিন্তু হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে নেয় না। হযরত হুসাইন আহমদ মাদানী চিন্তা করেন, আমার তো উস্তাদের সঙ্গে যাওয়া লাগবে, কিভাবে যাব, কেমনে যাব আমি জানি না। আশিক আর মাশুকের খেলা শুরু হয়ে গেছে। এবার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি লাফ দিলেন, লাফ দিয়ে সাগরের মধ্যে পড়ে গেলেন। ওই ভয়ঙ্কর পুলিশ প্রশাসন মনে মনে কয়, পাগল দেখছি তো এমন পাগল দেখি নাই, পাগল দেখছি তো ছোটখাটো তরবারি বানায়, পাগল দেখছি তো এমন পাগল দেখি নাই, পাগল দেখছি ওর মতন এমন পাগল দেখি নাই, কাঠ দিয়া তরবারি বানাইছে। দিল থেকে যদি এটা হয়ে থাকে তাইলে নবীর দুশ্মন জানে পাইব, এই কাঠের তরবারি দিয়ে খালি খুবাইবো খুবাইবো। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? এবার উঠায় নিছে স্টিমারের মধ্যে, ডাক দিয়া কয়, হুসাইন রে, আমি তোর পাগলামি বুঝি নাই, তুই কেন এই পাগলামি করলি? এবার উস্তাদ আর শাগরেদ একসাথে জেলখানার মধ্যে যায়। উস্তাদের চেহারাটা বড় মলিন। এমন সময় হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উস্তাদের কাছে গিয়ে ডাইকে বলেন, হুজুর বাড়ির কথা মনে হইছে নি? কয় না। হুজুর ছেলে মেয়ের কথা মনে হইছে নি? কয় না। কয় তাহলে চেহারাটা এমন মলিন কেন? এবার শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, আমি বালেগ হওয়ার পর থেকে জিন্দেগিতে রমজান মাসে খতমে তারাবি ছাড়া নামাজ আদায় করি নাই। তুমিও জেলখানার মধ্যে হাফেজ না, আমিও জেলখানার মধ্যে হাফেজ না। আমার মনে হয় জীবনের সর্বপ্রথম আজকে সূরা দিয়া তারাবির নামাজ আদায় করতে হবে। আজকে যদি চাঁদ উদিত হয়ে যায়, মনে হয় সূরা দিয়া তারাবির নামাজ আদায় করতে হবে। এই কারণে বড় পেরেশান, এই কারণে বড় চিন্তিত। জবান খুইলা মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। শুনেন মিয়া, আমরা জেলখানায় গিয়া কি করছি? আর জেলখানার সময়টা তো লম্বা হয়েছে। আমরা জেলখানায় গিয়া দেখি একটা ওয়ার্ডের ভিতরে 250 মানুষ, আরেকটা ওয়ার্ডের ভিতরে 200 মানুষ, আরেকটা ওয়ার্ডের ভিতরে 300 মানুষ। এক এক জনের দুই দুই জন, তিন তিন জন আলেমদেরকে ওয়ার্ডে ভাগ করে দেওয়া হয়েছে। আমরা গিয়া দেখি একটা ওয়ার্ডের ভিতরে নামাজির সংখ্যা 200 মানুষের ভিতরে 5 জন বা 6 জন। আর আলেমরা জেলখানায় যাওয়ার পরে সমস্ত 200 জনের ভিতরে হাতে গোনা কয়েকজন ছাড়া সবাই নামাজি হয়ে গেছে। বাকি সময় কি করছি? বাকি সময় ডাক দিছি এদিকে পর আলিফ, পর বা, পর তা। কিছু কিছু মানুষে আমপাড়া শেষ করে কোরআন শরীফ দিছি, আবার কিছু কিছু মানুষে আমপাড়া শেষ করে কোরআনের খতম পর্যন্ত দেওয়া দিছি। আমরা যখন জামিনে আই, কয় হুজুর যাইয়েন না, কয় কে? কয় এক পারা আছে, খতমটা দিয়ে দেন। তাহলে ঠিক আছে, জেলখানায় আরো আমরা থাকি। আলেমরা যেই জায়গায় যাইব ওই জায়গায় ইসলামের লাভ, আলেমরা যেই জায়গায় যাইব ওই জায়গায় দ্বীনের লাভ। জেলখানায় গেছে সব খুনি আর বাটপাররা ভালো মানুষ হয়ে গেছে, জোরে ঠিক কিনা? আল্লাহ নামের কসম করে কোন, আলেমরা মুক্ত বাতাসে আসছে, আলেমদের চরিত্রে কালিমা লাগাইতে চাইছে, আলেমদেরকে মানুষ থেকে বিচ্ছিন্ন করতে চাইছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আলেমরা আগে জেলখানায় যাওয়ার সময় যেরকম জনপ্রিয়তা ছিল, জেলখানা থেকে বের হওয়ার পরে আলেমদের জনপ্রিয়তা জোরে বলেন বাড়ছে না কমছে? হায় হায় রে মুসলমান, এই দেশ থেকে কেউ যদি মনে করে ইসলামকে দূরীভূত করবে, এই দেশ থেকে কেউ যদি মনে করে দ্বীনকে দূরীভূত করবে, এই দেশ থেকে কেউ যদি মনে করে ইসলামকে শূন্য নিয়ে যাবে, কেউ যদি মনে করে দ্বীন খতম করে দিবে, কেউ যদি মনে করে কোরআন আওয়াজ চিরতরে বন্ধ করে দিবে, আল্লাহর কসম করে বলতে পারি, আমার বাংলাদেশের মানুষ ইসলামের জন্য, দ্বীনের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য ঘাম দিবে, রক্ত দিবে, প্রয়োজনে জীবন পর্যন্ত দিবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ইসলামের প্রয়োজনে যদি ঘাম আর রক্ত দিতে প্রস্তুত হয়ে যান, ঘাম আর রক্ত দিতে যদি মনে হয়, আর যদি জীবনের প্রয়োজন হয়, কারা কারা ইসলামের জন্য রক্ত, ইসলামের জন্য জীবন দিতে রাজি, আল্লাহকে দোয়া করে দেখায় নারায় রাখে।
ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে করেন আমিন। আরে মুহাব্বতে জবান খুলে আরো জোরে আমিন, আরে আরো জোরে করেন আমিন। এই দেশে ইসলাম বিদ্বেষীদের জায়গা হবে না, জোরে কোন ঠিক কিনা? কেউ যদি মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নেয় তাদেরও জায়গা হবে না, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, ঠিক কিনা? আগামীর বাংলা হবে নবী প্রেমিকদের বাংলা, ঠিক কিনা? আহো এবার খেলবো, ঠিক কিনা রে? তোমরা ফাউল খেলোয়াড়, আমরা হইলাম অরিজিনাল খেলোয়াড়। দিন তারিখ ঠিক হইলো, খেলার মাঠ ঠিক হইলো, সবকিছু ঠিক হইলো, খেলোয়াড় নাই, পলায় গেছে। ঠিক নি রে? এ আরো জোরে, ঠিক নেই? যে প্লেয়ার রে ভাই ইসলামের জন্য নিয়ে 70 বছরের বুড়াও জুয়ান হয়ে যায়। আমার নবী মাত্র যুদ্ধের ময়দান থেকে আসছে, মুতার যুদ্ধ বিজয় লাভ করছে মুসলমান। ঠিক অল্প কিছুদিনের ভিতরে আবার যুদ্ধের দামামা বাইরা গেছে। আমার নবী জিহাদের ঘোষণা দিয়ে দিছে। তবে মুসলমানদের সংখ্যাটা খুব কম। মুসলমানের সংখ্যা হলো 3000, আর কাফের বেঈমান মুশরিকদের সংখ্যা হলো লক্ষাধিক, লাখের উপরে। কই 3000 আর কই লাখের উপরে। জোরে শুনতে চাই, বিজয় দেওয়ার মালিককে? নবী একটা কথা কইছে, এই সৈনিকেরা ইসলামের, কয় কি? তোমরা এই যুদ্ধ শুরু হওয়ার আগে আমরা যে এজমালি ভাবে বসছি, যতদিন ঘোষণা না আসবে প্রত্যেক 10 জন 10 জন একটা করে চুলা জ্বালাই, একটা চুলায় 10 জন। বাইরে ক্যালকুলেটর হিসাব করে দেখবেন, 3000 মানুষের জন্য যদি 10 জন 10 জন করে চুলা জ্বালায়, তাহলে চুলার সংখ্যা কতগুলি হয়? কিছু সাহাবী সেটাইকে বলে, নবীজি বলে কি? ভাই আমরা তো কোন কোন যুদ্ধে একটা চুলা দিয়া 100 মানুষও খানা পাক করে খাইছি। নবীজি 50 জনের নিচে তো আমরা নামিই নাই, একটা চুলা 50 জন মানুষ। নবীজি বললেন, আমি যা বলছি তাই করো। আওয়াজ দিয়ে সকলে জোরে কোন সুবহানাল্লাহ।
10 জন 10 জন চুলা জ্বালাইছে, অনেক চুলা। পারস্য রোম সাম্রাজ্যের মালিক পাওয়ারফুল, পাঠাইছে গোয়েন্দা, পাঠাইছে এনএসআই, পাঠাইছে ডিএসবি, পাঠাইছে আর্মি, পাঠাইছে র্যাব, পাঠাইছে পুলিশ, পাঠাইছে লাল বাহিনী, পাঠাইছে কালা বাহিনী, পাঠাইছে ছাত্রলীগ, পাঠাইছে যুবলীগ, কুত্তালীগ। বেশি বালা বালা না। আমগো মামুনুল হক কইছে বাপের মূর্তি টুর্তি বানায় না, হুজুর কথা এখন ভাল লাগে না, আমরা মজা মজা করে কইতে ভাল লাগে না। এখন সারা বাংলাদেশের মূর্তি গলার মধ্যে রশি লাগায় সব বুড়িগঙ্গায় বাসায় দিছে। যদি হুজুর কথা শুনতা তাইলে এত অপমান হওয়া লাগতো না। জোরে কোন ঠিক কিনা? সব গোয়েন্দা সংস্থা এসে দেখে সর্বনাশ, খালি চুলা আর চুলা। সুবহানাল্লাহ। দৌড়ে গেছে পারস্য রোম সাম্রাজ্যের কাছে। রোম সাম্রাজ্য কয় কি অবস্থা খারাপ, মনে হয় মুসলমানের সংখ্যা একটু বেশি আইছে। এটা রসুলের কৌশলগত কারণে তাদের মনে সন্দেহের সৃষ্টি হয়েছে, মুসলমানরা সংখ্যায় মনে হয় বেশি হয়েছে, আসলে কম। আমার নবী ছিলেন শ্রেষ্ঠ যোদ্ধা, আমার নবী ছিলেন শ্রেষ্ঠ বন্ধু, আমার নবী ছিলেন শ্রেষ্ঠ স্বামী, আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সমাজ সংস্কারক, আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সমাজপতি, আমার নবী ছিলেন পৃথিবীর একচ্ছত্র আধিপত্যের অধিকারী, আমার নবী ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহারে, সব গেছে। কয় স্যার, কয় কি অবস্থা ভালো না? কয় কি হইছে? কয় তাই নাকি? কাহ একেবারে সর্বশেষ স্পেশাল যে গোয়েন্দা সংস্থা এগুলি পাঠাইছে সকালে। যুদ্ধের ময়দানের অবস্থান ছিল, যুদ্ধে যাওয়ার আগে মুসলমানরা ওযু করে যাইত। ওযু ওযু, আরে মরলে তো শহীদ, ওযু অবস্থায় পাক পবিত্র অবস্থায় আল্লাহর জান্নাতে যাইব, ওযু করে যাইব। ওযু তো ওযু করার আগে মুসলমান হাতের মধ্যে মেসওয়াক নিছে সবাই, 3000 মানুষ একসাথে। স্পেশাল গোয়েন্দা, স্পেশাল গোয়েন্দা এখন তদারকি করতেছে, রাতের বেলা যে তথ্য দিছে এই তথ্যটা সঠিক কিনা, সংখ্যা নাকি বেশি। ফজর নামাজের পরে জিকির আজকার চাষ সবকিছু শেষ করার পরে যুদ্ধের প্রস্তুতি হিসাবে ওযুর আগে সবাই হাতের মধ্যে মেসওয়াক নিছে। পারস্য রোম সাম্রাজ্যের মালিক স্পেশাল গোয়েন্দা এই পাহাড়ের উপর থেকে নজর করে তাকায় তাকায় দেখে মুসলমানের সংখ্যা কি, মুসলমানরা কি করে।
এক এক বিগত মেসওয়াক নিয়া মেসওয়াক করতেছে। নবী কৌশল শিখে দিছে, কয় কি কয় এদিক আমার দিকে তাকান, কয় এদিক থেকে মেসওয়াকটা সরাসরি ওইদিকে নিয়ে যাবা, থামবা, আবার ওইটা এদিক থেকে টান দেওয়া সরাসরি আবার এদিকে আনবা, থামবা, এরপরে এদিক থেকে মাঝখানে, মাঝখানে না উপরে নিচে, উপরে নিচে, উপরে নিচে। আমি আবার বলি, এদিক থেকে মেসওয়াকটা সরাসরি ওইদিকে, এখান থেকে আবার টান দিয়ে এদিকে, এখান থেকে মাঝখানে, মাঝখান থেকে উপরে নিচে, উপরে নিচে, একজনও জবান বন্ধ রাখবে না। সুবহানাল্লাহ। কোন গোয়েন্দা তাকায় তাকায় দেখে মুসলমান কি জানি প্র্যাকটিস করে। আল্লাহ তাআলা মুসলমানদের এক বিগত মেসওয়াকরে আল্লাহ এক একটা তাল গাছের সমতুল্য বানায় দিছে। রাতের বেলা ওয়াজ থেকে উঠতে যদি বাইক যান আর যদি দেন রাস্তার মধ্যে একবারে তাল গাছ দাঁত মাছ আছে, থাকবেন না দৌড় দিবেন। একটু কল্পনা করেন তো, একটা মানুষ তাল গাছ দাঁত মাছ আছে, কেমন দেওয়া যায়? কি করবেন আপনারা? 3000 মানুষ একসাথে মেসওয়াক লইয়া মেসওয়াক করে রে। আমার আল্লাহ এক বিগত মেসওয়াক রে বানাই দিছে বিরাট বড় তাল গাছ। ডাইন দিক থেকে তাল গাছটা বাম দিকে যায়, আবার বাম দিক থেকে ডাইন দিকে, আবার মাঝখানে, উপরে নিচে, উপরে নিচে, হেডি দৌড় দেখা পাইতেছে। জাপানা কয় কি বাসন গোসন বেশি ভালো না? কয় কি হইছে? কয় না বেশি ভালো না। কয় কস না, মাথাটা ঘুরে গেছে। আরে তোরা শক্তিশালী গোয়েন্দা মন করসকে? কয় জিন্দিগিতে এমন দৃশ্য দেখি নাই, এক একটা তাল গাছ দিয়া এক একটা দাঁত ধারাইতেছে। আজকে মনে হয় যুদ্ধ করব না, হয়তো যুদ্ধের পরে আমাকে মাংস করে একটা কাঁচা লাগবো না। জোরে কোন সুবহানাল্লাহ। সামনে দাঁড়ায় কয় জাহাপনা কয় কি? কয় ডান দিক থেকে বামে, বামের থেকে ডাইনে, এরপরে মাঝখানে, এরপরে উপরে নিচে, উপরে নিচে। ডাক দিয়া কয় ওরে মনে ভূতে ধরছে তুই ক। কয় না কথা একই। কয় ওরা ভূতে ধরছে তুই ক। কয় না কথা একই। এবার পারস্য রোম সাম্রাজ্যের মালিক ওই পাহাড়ের কোনার মধ্যে আইসা দেখে সত্যি মুসলমান বিরাট বড় তাল গাছ দিয়া দাঁত মাজতেছে। বিনা যুদ্ধে মহান আল্লাহ মুসলমানদের কি বিজয় দিয়া দিয়েছেন। আওয়াজ দিয়া জবান খুইলা জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই বিজয় এমনি আসে নাই, এই বিজয় আমাদের আকাবিরদের মেহনতের ফসল, এই বিজয় আমাদের আকাবিরদের ঘামের ফসল, এই বিজয় আমাদের আকাবিরদের রক্তের ফসল, এই বিজয় আমাদের আকাবিরদের শাহাদাতের ফসল। ও বন্ধু, এবার ডাক দিয়া কয়, উস্তাদজি আপনি মনে হয় জেলখানায় এই সর্বপ্রথম বালেগ হওয়ার পরে সূরা তারাবি দিয়া নামাজ আদায় করবেন, এই কারণে মনে হয় আপনার পেরেশানির সাপ চেহারার মধ্যে। এবার সন্ধ্যাবেলা ওই মাঘে রমজানের চাঁদ উঠা গেছে, এশার নামাজের সময় উস্তাদের পিছনে নামাজ আদায় করলেন। দুই রাকাত সুন্নত আদায় করার পরে হযরতে হুসাইন আহমদ মাদানী রাহমাতুল্লাহি আলাইহি কয়, হুজুর একটু পিছনে আসেন। বলে কেন? আমার সামনের কাতারে দেন, আমার মুসল্লার মধ্যে দেন। বলে কেন? আপনার পেরেশানি দেখা আমি সারাদিন এক পারা কোরআন মুখস্থ করেছি, ওই একটা পারা দিয়া আমি 30, একটা পারা দিয়া আমি 20 রাকাত তারাবির নামাজ পড়াইব। আবার দ্বিতীয় দিন এক পারা, আবার তৃতীয় দিন এক পারা, আবার চতুর্থ দিন এক পারা, এইভাবে করতে করতে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি জেলখানায় 30 দিনে 30 পারা কোরআন শরীফের হাফেজ হয়ে গেছে। গত পরশু দিনের আগের দিন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম, পত্রিকাতে দেখলাম, একটা মাদ্রাসার এতিম 8 বছরের ছাত্র 49 দিনে পুরা কোরআন শরীফ হেফজ করেছে। জোরে কোন মারহাবা, আর জবান খুলে জোরে কোন মারহাবা। এই যে তিনটা ছেলের মাথার মধ্যে পাগড়ি নিল, ও মুসলমান, এগুলি হচ্ছে মাদ্রাসার ফসল। এই দৃশ্য যারা বসে বসে সামনে দেখছেন, কিয়ামতের দিন এরা পড়বে আর চড়বে আর দাইকে বলবেন, আল্লাহ গো, আমি এই দৃশ্যটা নিচে বসে দেখছি, ইসমাইল নূরপুরি সাহেব মাথার মধ্যে পাগড়িটা পেঁচায় দিছে গো আল্লাহ, এই হাফেজ আজকে জান্নাতে যায়, ওর দৃশ্যটা আমি নিচে বৈশা বৈশা দেখেছিলাম। আমার আল্লাহ কইব, এই হাফেজ তোরে রাইখা যাইব না, আমার ওই হাফেজ তোরে ধইরা ধইরা আল্লাহর জান্নাতে নিয়ে যাইব। বন্ধুগণ আমার, এবার উস্তাদ শাগরিদের জেলখানাটা বড় লম্বা। এই জেল জীবনে বেশি কথা কয় না, খালি আমলের জিন্দেগি, খালি আমলের জিন্দেগি। এবার হুসাইন আহমদ মাদানী কয়, আমি বাহিরে থাইকা ইবাদত কইরা যেমন মজা পাই, আমি জেলখানায় থাইকা ইবাদত কইরা দেখি আমার মালিকের সঙ্গে আমার কোনো পর্দা নাই, আমি বিনা পর্দায় আমার মালিকের সঙ্গে আমি কথা কই। এই লম্বা জেল জীবনে হুসাইন আহমদ মাদানীর কাছে চারটা চিঠি আসছে। স্বেচ্ছায় শিক্ষকের কাছে বলে না, আর উস্তাদও স্বেচ্ছায় কোনো কথা বলে না। চারটা চিঠির পরে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট একটা কাগজ লইয়া এবার চিঠির জবাব দিতে বসছে। ওই ছোট্ট একটা কাগজের মধ্যে কি জানি দুইটা মেসরা লেখা, ওই কাগজটাকে বাস করে ওই কাগজটা জানালার পাশ দিয়ে নিক্ষেপ করে দিলেন। এবার শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি কয়, ও হুসাইন, তোর কাছে চারটা চিঠি আসছে, আমার কাছে বললি না কার চিঠি, আমিও স্বেচ্ছায় বলি নাই এটা কার চিঠি, তুমি বলো নাই, এই কারণে আমি জিজ্ঞাসা করি নাই। হুসাইন রে, আমার জানতে বড় ইচ্ছে হয় এই চারটা চিঠি কার ছিল, আর এই চারটা চিঠির জবাবে তুমি ছোট্ট একটা কাগজের মধ্যে কি জানি দুইটা লাইন লিখলাম, ওই যে জানালার পাশ দিয়ে তুমি নিক্ষেপ করলে, ও হুসাইন, এই চারটা চিঠি কার ছিল আর তুমি জবাবে চিঠিটা কার কাছে লেখছো, বাহিরে নিক্ষেপ করলা, কার কাছে দিলাম? এবার হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও শাইখুল হিন্দ, সর্বপ্রথম যে চিঠি ওই চিঠিটা আমার বড় ছেলের ইন্তেকাল, দ্বিতীয় যে চিঠি ওই চিঠিটা আমার দ্বিতীয় ছেলের ইন্তেকাল, তৃতীয় যে চিঠি ওই চিঠিটা আমার তৃতীয় ছেলের ইন্তেকাল, চতুর্থ যে চিঠি ওই চিঠিটা আমার একমাত্র কন্যা সন্তানের ইন্তেকাল। আর আমি ছোট্ট একটা কাগজের মধ্যে আমি আমার মালিকের কাছে ছোট্ট একটা চিঠি লিখছি। আমি জানি দুনিয়ার কোনো মানুষ আমার দিলের ভাষা বুঝবো না, দুনিয়ার কোনো মানুষ আমার কথা শুনবো না, আমি মালিকের কাছে ছোট্ট দুইটা মেসরা লেখা আমি বাতাসের কাছে দিলাম, ওই বাতাস যেন আমার মালিকের কাছে পৌঁছায় দেয়। এবার একটু বলবি ওই চিঠির মধ্যে তুই কি লেখছো? এবার হুসেন আহমদ মাদানী কয়, আমি আমার মালিকের কাছে লেখছি, তেরে ইশক মে খো গে গম সর পে লিয়া আব জো হো তো হো, ওয়াইশো নশা তো জিন্দগি छोड़ दिया अब जो हो तो हो, ऐशो नशा तो जिंदगी छोड़ दिया अब जो हो तो हो। হুসেন আহমদ মাদানী কয়, আমি আমার মালিকের কাছে লিখছি, তেরে ইশক মে কো হে গম, তোমার ভালোবাসায় তোমার মহাব্বতে এই পাহাড় পরিমাণ চিন্তা জেনে শুনে বুঝে ইচ্ছাকৃতভাবে মাথার মধ্যে নিয়েছি। আব জো হো তো হো, এখন যা হবার হবে, ও আইশো নশা তো জিন্দেগি ছুড় দিয়া আব জো হো তো হো, আরাম সাল্লাম আয়েশ সাল্লাম সব কিছু ছেড়ে দিলাম, এখন যা হবার হবে। আমরা জানি ভারতের বিরুদ্ধে কথা বললে কি হবে, আমরা জানি রাশিয়ার বিরুদ্ধে কথা বললে কি হবে, আমরা জানি মূর্তির বিরুদ্ধে কথা বললে কি হবে, আমরা জানি আমেরিকার বিরুদ্ধে কথা বললে কি হবে, কিন্তু আমরা হক কথা ছাড়ি নাই। মামলা 46টা খাইছি, তিন তিনবার জেলে গেছি, হক কথা ছাড়ি নাই। এখনো কোন তাগতি শক্তি যদি মনে করেন ইসলাম ধ্বংস করার সুযোগ আসছে, বোকার সঙ্গে বাস করো। আবারও জেনে শুনে বলবো ইসলামের পক্ষে আছে, আবারও জেনে শুনে বলবো মুসলমানের পক্ষে আছে, আবারও জেনে শুনে গলার মধ্যে রশির ফাঁসি লাগাবো, এরপরও ইসলামের বিন্দু পরিমাণ ক্ষতি হবে দিব না, দিব না, দিব না, ঠিক কিনা?